আলহামদুলিল্লাহ, আমরা কানেক্ট করতে পেরেছি, নেটওয়ার্কিং করতে পেরেছি all over the world, Australian scientist, academic researchers, Bangladeshi, UK, USA সব মিলিয়ে। এখানে এসেছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর ডেভ রবার্টস, ছিলেন জনাথন লুয়ের মতো রিসার্চার্স এবং সায়েন্টিস্ট। তো আমরা সবাই মিলে বিভিন্ন দিকে how we can work together to make a better Bangladesh, এই ব্যাপারে তারা তাদের রিসার্চ পেপার, তাদের দিক নির্দেশনা দিয়েছে। আমাদের জার্নালে পুরো রিসার্চ পেপারগুলো আপনারা পাবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইটে আপনারা যদি দেখেন তাহলে আপনারা সমস্ত ইনফরমেশন পেতে থাকবেন। মেইন উদ্দেশ্য হচ্ছে making a bridge, connection and bonding, যাতে আমরা আমাদের ইউথদের স্কিলকে কাজে লাগাতে পারি এবং বাংলাদেশকে সামনে নিয়ে যেতে পারি, যাতে স্কিলগুলো ডেভেলপড হয়, যে সেক্টরে রিলেভেন্ট এক্সপেরিয়েন্স পিপলের আপনার অ্যাডভাইসের সাথে আমাদের ওয়ার্কফোর্সকে কাজে লাগিয়ে আরও অনেক ইয়ং সায়েন্টিস্ট তৈরি হয়।
আজকে যে ইভেন্টটা ওইখানে হয়েছে, এটা আসলে আমাদের বাংলাদেশ ভিত্তিক, কিভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়া যায়। সর্বোপরি ইয়াঙ্গার জেনারেশন যারা রয়েছে তারাই হচ্ছে গিয়ে আমাদের দেশের ভবিষ্যৎ। মূল ভিত্তিটা হচ্ছে গিয়ে ইয়াঙ্গার জেনারেশনকে ইন্সপায়ার্ড করা, এনকারেজ করা, দেশের জন্য কিছু করা। আজকে ওইখানে আমাদের যে ইভেন্টটা হয়েছে, অর্গানাইজাররা they have a lots of professor from Cambridge University, then Oxford University এবং few other renowned university.
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে গ্লোবাল ইয়ুথ সামিট 2025 এটা আয়োজন করা হচ্ছে Centre for Bangladesh Research and Youth Development. আমি অবশ্যই এখানে আমার আরও দুই কলিগের কথা বলবো, ডক্টর মুজিব কো কনভেনার এবং আবদুল্লাহ মাহমুদ, যিনি এটার প্রথম ইনিশিয়েশন নিয়েছেন, I must say his brain child, উনি মেম্বার সেক্রেটারি। তো আমরা তিনজনে এই উদ্যোগটা নিয়ে আজকে এই প্রোগ্রামটা এখানে করলাম। আমাদের মূল অবজেক্টিভ ছিল যে ব্রিটিশ মানে এক্সপ্যাট্রিয়েটস বাংলাদেশি যে যেখানেই আছে সবাইকে একত্রিত করা।
অ্যাকচুয়ালি আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার থ্রুতে যারা প্রোগ্রাম করেছে। মেইনলি হচ্ছে এখানে যারা ইয়ুথ রয়েছে, যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, কিন্তু অরিজিনাল তারা বাংলাদেশি, তারা যেখানেই থাকুক না।
যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যারাই অর্গানাইজ করেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আজকের এই ইভেন্টে মূলত আমাদের আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 পয়েন্টস নিয়ে আলোচনা হয়েছিল সূক্ষ্মভাবে।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে যদি আমরা সেই ৭১ থেকে আমরা সূচনা করি, তাহলে দেখবেন প্রয়াত সাইফুর রহমান সাহেব তিনি ইউনাইটেড নেশনে কাজ করতেন। যখনই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের হাল ধরেছিলেন, তখন শহীদ সাইফুর রহমান সাহেবকে নিয়ে তিনি সরকার গঠন করেছিলেন, সরকারের যে কাজ পরামর্শ নিয়েছিলেন।
টু লার্ন, যারা নতুন জেনারেশন তাদেরকে কেমন করে জায়গা ছেড়ে দিব। That's the biggest problem we are having in Bangladesh. যারা
আমরা ব্রিটিশ বাংলাদেশি ইউথ সামিট যেটা আজকে কুইন মেরি ইউনিভার্সিটিতে হয়েছে, সো এটার মাধ্যমে আমরা চাচ্ছি যে ব্রিটিশ বাংলাদেশি ইউথ এবং বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটা সেতুবন্ধন তৈরি করা যায় যেহেতু।
To be very honest with this program, I was really surprised the way, obviously it was properly managed, it was properly documented, it was properly actually focused on what is the current problem of Bangladesh.
আজকে গ্লোবাল ইয়ুথ সামিট 2025-এ আজকে তো আমি ইনভিটেশন পেয়েছি এবং অ্যাঙ্কারিংয়ের একটা পার্ট ছিল। সব কিছু মিলিয়ে আমার ভালো লেগেছে, কারণ আসলে ইয়াং জেনারেশনের চেঞ্জটা মেক করতে হবে।